আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and Facebook page. So right now এখন আমি আছি হচ্ছে আমার নিজের জেলা চুয়াডাঙ্গায়। সো আপনারা রিসেন্ট কিছু নিউজে দেখতে পাচ্ছেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় সবচেয়ে বেশি গরম পড়ছে এবং কালকে ছিল হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি এবং আজকে কালকে চেয়ে অনেক বেশি গরম কিন্তু। সো আজকে আমরা একটা এক্সপেরিয়েন্ট করব এক্সপেরিমেন্ট করব সেটা হচ্ছে আমাদের এই রেল লাইনে আসলে একটি ডিম ভেজে দেখব আসলে সেটি ভাজা যায় নাকি ভাজা যায় না। সো সো দেখা যাক। আজকের তাপমাত্রা হচ্ছে আনুমানিক বিয়াল্লিশ তেতাল্লিশ সামথিং হতে পারে। কালকে যেহেতু ছিল হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ, কালকের চেয়েও আজকের গরমটা অনেকটাই বেশি অনুভূত হচ্ছে। সো এই যে ডিম, এই ডিমটা এখন আমরা ভেঙে ভাজার চেষ্টা করব। কি হবে এখানে? এ বাপ রে বাপ, বিশাল গরম। এটা গরম না, গরম পড়ছে তো সবই এখন গরম হয়ে গেছে। এই যে কারা ভাইজিস মনে আছে ডিম। সো সর্বপ্রথমে আমাদের জায়গাটা ক্লিন করতে হবে। ক্লিন করার পরে ডিমটাকে ফাটিয়ে ইয়ে করে দিই। দশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এই যে মানে ফোটা সময় ইয়ে হয়ে গেছে, ফুটছে কিন্তু। সো এইখানে আসলে দাঁড়ানো সম্ভব না, এতটাই রোদ। তো আমরা একটু ছামার দিকে যাই। আসলে ছায়া নেই বললেই চলে, আশেপাশে সব জায়গাতেই রোদ এখন যেহেতু গ্রীষ্মকাল। সো দেখা যাক কি অবস্থা ডিমের। ওরে ভাই রে ভাই, এ তো শক্ত হয়ে গেছে পুরা, এ পুরা শক্ত। আর ট্রেন আসছে হঠাৎ করে আবার। বাংলাদেশের সবচেয়ে দ্রুত গতির ট্রেন বেনাপোল এক্সপ্রেস চলে আসছে। আসলে ট্রেনটা এমন সময় আসছে, দেখা যাক ডিমের কিছু হয় কিনা।
সো দেখা যাক ডিমের কিছু হয়েছে কিনা। কিচ্ছু হয় নাই, যেমন দেখছি তেমনই আছে। হ্যাঁ, ডিম ভাজা হয়ে গেছে, ডিম পুরা শক্ত, দেখছেন হাতে কিন্তু লাগছে না কোনো কিছু, পুরা শক্ত ডিম। তাহলে আপনারা একবার ভাবেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় আসলে কতটা রোদ পড়ছে, যেখানে রেল লাইনের উপরে ডিম রেখে দিলে ডিম ভাজা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই একটি করে ফলো দিয়ে যাবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে।